আসসালামু আলাইকুম। আজকের বিষয়, যারা বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক তাদের হাইটের তুলনায় ওজনের ব্যাপারটা। হয়তো অনেকে আমার কাছে বলছে, ভাই আমার হাইট পাঁচ ফিট দশ ইঞ্চি হলে আমি কত ইঞ্চি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত পাবো? যাই হোক, তবে মাঠে যাওয়ার আগে বা যাদের চাকরি হয়েছে ট্রেনিংয়ে যাওয়ার পূর্বে ওজনটা নিয়ন্ত্রণে রাখা ভালো, ঠিক আছে। বাহিনীতে চাকরি চাকরি করতে মিনিমাম পঞ্চাশ কেজি লাগে ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, সেটা সর্বনিম্ন বলে, কিন্তু সর্বোচ্চ কত এটা কিন্তু বলে না, ঠিক আছে। ওভারওয়েট হলে অনেক সময় বাদ দেওয়া যায়, ওজন বেশি হলে প্রায় অনেক সময় বাদ দেবে, কোনো কারণ নাই কিন্তু ওজন বেশি, ঠিক আছে, সেক্ষেত্রে অনেক জায়গায় বাদ দিয়ে দেবে। এই জন্য যদি ওজনটা, যেহেতু বাহিনী চাকরি করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে ওজনটা যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে অনেকটা অনেকটা কাজে দিবে। আর ওজনের উপরে প্রত্যেকটা জিনিসের উপরেই নির্ভর করে। যাই হোক, আজকে আপনার বলি যে যারা বাহিনীতে চাকরি করবে এদের কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি থেকে চাকরিতে শুরু ছেলেদের ক্ষেত্রে। পাঁচ ফিট ছয় ইঞ্চি যদি হয় তারে খাতা কলার হিসাবে লেখা আছে উনপঞ্চাশ কেজি নয়শো গ্রাম, ঠিক আছে, তার মানে পঞ্চাশ কেজি, প্রায় পঞ্চাশ কেজি অন্তত থাকা দরকার, পঞ্চাশ কেজি থাকা প্রয়োজন। আর এরা উচ্চতার উপরে তার বেশি পাবে। আর যদি পঞ্চাশ কেজি সর্বনিম্ন হয় তাহলে সর্বোচ্চ কত হবে পাঁচ ফিট ছয় ইঞ্চিতে? সর্বোচ্চ হবে আপনার মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি কেজি আপনার হলে এটা স্বাভাবিকের মধ্যে ঠিক আছে, কারণ আপনার হাইট যেহেতু কম। আর বেশি হয়ে গেলে এটা তো ঝামেলা আছে, অনেক সময় ট্রেনিংয়ে কষ্ট হয়ে যাবে। আর অনেক সময়, কারণ আর একটা মেন কথা কি, ট্রেনিংয়ে যখন আপনি মাঠে যাবেন, আপনি যখন কোনো মাঠে যাবেন আপনার লোক লাগবে দশজন, আপনি যাবেন মিনিমাম দুশো জন, দশ জনের জায়গায়। এখন দশ জনের জায়গায় যদি দুশো জন যান, আপনি সব দিক দিয়ে যদি ফিট না থাকেন অটোমেটিক আপনার সবাই কিন্তু দুশো জনই ফিট লোক যায়, কিন্তু ছোটোখাটো কারণ পাইলে আপনার বাদ দিয়ে দেবে। আপনি চেষ্টা করবেন যে কোনো ছোটোখাটো কারণ যাতে বাদ না যায়, আগে থেকে প্রস্তুতি নেওয়ার। তাহলে আগে থেকে যদি প্রস্তুতি নেন আপনার এই ছোটো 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 কারণে বাদ দিতে পারবে না। মনে করেন অনেকে সব ঠিকঠাক আছে কিন্তু ওজন বেশি, এদের বাদ দিয়ে দেয়। এই জন্য বলি যে কিছু কিছু কারণে যেটা বাদ দেয় ওগুলো আপনারা সংশোধন করবেন। আর আমি রেগুলার নিয়মিত প্রত্যেকটা কারণ পর্যায়ক্রমে আমি ভিডিও দিয়ে থাকবো এখানে। আপনাদের দ্বারা বাহিনীতে চাকরি করার ইচ্ছুক আছে, রেগুলার আপডেট পাবেন, চেষ্টা করবেন এগুলো মেনে চলার, অবশ্যই ভালো কিছু হবে। তার পাঁচ ফিট ছয় ইঞ্চিতে আপনার মিনিমাম পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি মধ্যে থাকলেন এটা স্বাভাবিকের মধ্যে।
কিন্তু যখন সত্তর কেজির উপরে চলে যাবেন এটা বাদ দিতে পারে, আপনার ওজনের জন্য অনেক সময় বাদ দেয়, কারণ ওই যে লোক বেশি চলে যাচ্ছেন, আপনারা মাঠে যাচ্ছেন, বাদ দিতে পারে। এবার আসি পাঁচ ফিট আট ইঞ্চি, ছয় থেকে আটে গেলাম, এক ইঞ্চি এটা এদিক দিক আপনি বুঝতে পারছেন। ছয় আটে যদি যাই আপনার মিনিমাম আর সত্তর কেজি হলে, ওইখানে পঁয়ষট্টি কেজি বললাম, এখানে সত্তর কেজি পর্যন্ত থাকলে স্বাভাবিক, সত্তর কেজি বা বাহাত্তর কেজি হলেও স্বাভাবিক, ঠিক আছে। আর যদি পাঁচ ফিট দশ ইঞ্চি হয় সেক্ষেত্রে পঁচাত্তর কেজি পর্যন্ত মনে করেন স্বাভাবিক ধরে রাখেন। আর পঁচাত্তর কেজির উপরে যখন চলে যাবেন তখন তো স্বাভাবিকের মধ্যে থাকবে না, হাইট বেশি থেকে যাবে। এটা কিন্তু সরকারিভাবে লিস্ট থাকে, কিন্তু এটা পাবলিশড হয় না, কোথায় কি আছে ওজনের উপরে, এটা বয়সের উপর নির্ভর করে। চাকরিতে যখন যাবেন আপনার প্রতি পাঁচ বছর পর পর, মনে করেন পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, এরকম বছর বয়স ধাপ চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক আপনার ওজন বৃদ্ধি পাবে টাইমের সাথে। আপনার আপনার উচ্চতা ঠিকই থাকবে কিন্তু ওজন আপনার বৃদ্ধি পাবে, কারণ বয়সের সাথে একটা সম্পর্ক আছে, উচ্চতার সাথে যেটা আছে আপনি পাইতেছেন, এটা বয়সের সাথে পর্যায়ক্রমে আপনি বেশি পাবেন, ঠিক আছে। কিন্তু আপনি এখন চাকরির শুরুতেই যদি আপনি সব ওই বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাদ দিতে পারে। আবার অনেকে আছে ট্রেনিং সেন্টারে চাকরি হয়ে গেছে, যাওয়ার আগে অনেক শরীর ভারী হয়ে যায়। ট্রেনিং সেন্টার যেটা যে যে বাহিনী হোক, বিজিবি, সেনাবাহিনী, ব্যাটালিয়ন আনসার, সে যে বাহিনীরই লোক হোক, ঠিক আছে, ট্রেনিংয়ে যাওয়ার আগে যদি শরীর ভারী থাকে, বেশি থাকে, সেক্ষেত্রে ট্রেনিংয়ে যাওয়ার পরে কষ্ট দেয় বেশি। কষ্ট দেয় বেশি বলতে কি, মনে করেন দুপুরবেলায় সব বাটি ঘুমায়, আর তাদের ওজন বেশি, এদের দুপুরবেলায় ঘুমাইতে দেয় না। আর দুপুরে ঘুমাইলে কিন্তু শরীরের স্বাস্থ্য ভালো হয়ে যায় অটোমেটিক, সেক্ষেত্রে দুপুরে ঘুমাইতে দেয় না। আর তারপর আপনার আলাদাভাবে প্যারা দেয় অনেক সময়। আর বাহিনীতে যারা চাকরি করে এদের অনেক সময় ওজন কমানোর জন্য অন্য অন্য সিস্টেম করে, বিভিন্ন যেমন খেলাধুলা আছে, বাহিনীতে আসার পরে খেলাধুলা আছে, যারা আগে থেকে খেলাধুলা পারেন পারদর্শী, এদের জন্য একটা প্লাস পয়েন্ট। বাহিনীতে এসে যদি খেলাধুলা করেন তাহলে ভালো রকম ছাড় আছে, খেলাধুলা যারা ভালো পারে। খেলাধুলার ব্যাপারে আমি একটা ভিডিও দিব পরবর্তীতে। আর ছয় ফিট যাদের আছে তাদের পঁচাত্তর কেজির কোনো অনায়াসে কোনো ব্যাপার না, পঁচাত্তর কেজি বা সাতাত্তর কেজি, হুম, কিন্তু এর বেশি হয়ে গেলে তখন ঝামেলা আছে। আর ট্রেনিং সেন্টারে গেলে এমনি নিয়ন্ত্রণে চলে আসবে সব কিছু, কিন্তু তার আগেই মাঠে যাওয়ার আগেই যদি আমি বাদ দিয়ে যাই ওজনের জন্য, তাহলে একটা সমস্যা না। সেক্ষেত্রে একটা জিনিস ভাববেন যে যদি কোনো মাঠে মাঠে এস এম এস হয়, বিজিবি হোক সেনাবাহিনী হোক, সবাই চেষ্টা করে, আর সবাই কিন্তু সেভাবে ফিটনেস হয়ে যাওয়ার চেষ্টা করে। কেউ সমস্যা নিয়ে কিন্তু কেউ যায় না, সমস্যা নিয়ে দুই একজন যাইতে পারে যে মাঠ দেখে ঘুরে আসি শখ করে, এমন লোক থাকতে পারে। কিন্তু অধিকাংশ লোক ওই যে সমস্যা থাকলে সমাধান করে যায়। সেক্ষেত্রে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা না, আপনি দশজন যাইতেছেন, দশজনের মধ্যে একটা লোক নেবে, দশজন কি হাত পা ভাঙা বা কেউ সমস্যা হলে যাবে? যাবে না। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে পর্যায়ক্রমে প্রত্যেকটা জিনিস কি কি হয় না হয়, এটা আমি আমি ভিডিও দিব পর্যায়ক্রমে কি কি হয় না হয়। আপনার যারা মাঠে পুরানো গেছেন, আপনার কি সমস্যা হয়েছে এটা সমাধান করবেন। যার হয়েছে তার কোন জায়গায় কোন জায়গায় আপনি আপনার মনে করেন একসাথে পাঁচজন গেছেন এক এলাকার, পাঁচজনের মধ্যে একজন হয়েছে, আপনি তো জানেন যে ও কি কি কারণে হয়েছে। অনেক সময় মানুষ বলে যে টাকা ছাড়া হয় না, টাকা দিয়ে কি হাত পা ভাঙা, আপনার একজনের পা ভাঙা ছিল, পা জোড়া দিয়ে গেছে, ও টাকা দিক দিনে ওরে যাওয়া হয় কিনা। টাকা এটা হয়েছে মানুষ দালালদের চক্রে পড়ে দিয়ে দেয়, কিন্তু মেন জায়গায় আপনি যদি টাকা, এখন সরকারের লোক লাগবে দুই হাজার, এখন আপনি যদি টাকা দেন তাও দুই হাজার নেবে, টাকা না দিলেও সে দুই হাজারের লোকই নেবে। কিন্তু মানুষ বলে যে আমারটা দেয়া লাগবে, এই জন্য মানুষ পর্যায়ক্রমে আমার মানে রেটও বাড়ায় দেয়, টাকা মানুষে খায়, দালাল চক্রের মধ্যে পড়ে যায়, ঠিক আছে। অনেকে অনেক এমনও দালাল আছে যে দশটা লোক ধরে রাখে ফিটনেস, একবারে ফিটনেস, আর ফিটনেস ধরে রাখে দশ জনের মধ্যে যদি একজন ফ্রি হয়ে যায়, ও বলতেই পারে যে এটা আমি দিছি, কারণ ওর কাছে সেভাবে সে ডকুমেন্ট নিয়ে রাখে, তাহলে তাহলে দালাল চক্রে পড়া না এটা। সেজন্য অধিকাংশ চেষ্টা করবেন নিজে ফিটনেস থাকা, আগে নিজের যোগ্যতায় আসার। আর আমি একটা কথা বলবো, টাকা দিয়ে বাহিনীতে না আসা উত্তম হবে। এখন বর্তমান যে লেভেলে চলতেছে বাহিনীতে, কম বেশি মানুষের কাছে শোনা যায় যে টাকা দিয়ে ভর্তি হয়েছে, তখন মন খারাপ লাগে, তাহলে বাহিনীতে এত টাকা দিয়ে ভর্তি হয় কেউ? বাহিনীর চাকরি ঠিক আছে, সম্মানে আপনি নিজের যোগ্যতায় আসেন, যোগ্যতাই হয়, যোগ্যতাই হয়। অনেক অনেক সময় মামা খালুতে হইতে পারে, সেটা খুব কম, কিন্তু অধিকাংশ লোক যোগ্যতাই হয়, কিন্তু এরা বুঝতে পারে না। তাই বুঝবে কি করে? আমার প্রথমবারে গেলাম পলিপাসের সমস্যা, পলিপাস ঠিক করলাম। দ্বিতীয়বারে গেলাম এই আরেকটা সমস্যা দিল, ঠিক করলাম। তৃতীয়বারে তো অটোমেটিক আমার এমনি হওয়ার কথা, কিন্তু তৃতীয়বারে আমি দুই দুইবার মাঠ ঘুরে বললাম যে টাকা ছাড়া হবে না রে, টাকা ছাড়া হবে না, তাহলে কি ধর মামা ধর। হ্যাঁ, এই যে মামা ধরে রাখছে, মামা ফিটফ্যাট দশজন দশজন লোক নিয়ে ধরে রাখছে। আর এরা তো জানে যে কি কি সমস্যা ছিল, সমাধান অলরেডি করেছে, এ নিজেও ফিট হয়ে গেছে, আবার মামাও ধরছে। এখন যদি আপনার নিজে নিজে হয়ে গেল, এখন ওই মামার কাজ কি, মামা বলবে দাও আমাকে টাকা দাও, তোমার চাকরি আমি নিয়ে দিছি, এমনটা না বিষয় না।
বিষয়টা এমন নব্বই পার্সেন্ট হয়, দশ পার্সেন্ট ব্যতিক্রম হতে পারে। আর যেহেতু বাহিনীতে আমি আছি, চাকরি করি, আমি একটা কথা বলবো, চাকরিতে টাকা দিয়ে আসার দরকার নাই। আপনার নিজের যোগ্যতায় পারলে আসুন, নাহলে আসেন না। আর নিজের যোগ্যতা যদি আপনি ঠিক থাকে, মাঠ তো অনেকগুলো মাঠ হয়, আপনি মাঠে যাওয়ার পরে লক্ষ্য করবেন যাদের হয়েছে কোন কোন দিকগুলো ভালো আছে আর কোন কোন দিকগুলো আপনার সমস্যার জন্য আপনার বাদ দিছে, এগুলো লক্ষ্য করবেন এক। আর দ্বিতীয়ত কিছু টিপস আছে, এগুলো আমি দিব না, আপনারা অনুসরণ করবেন, সে অনুযায়ী নিজের যোগ্যতায় চেষ্টা করবেন, মামা ধরার দরকার নাই, ঠিক আছে। ওজনের ব্যাপারে যেটা বললাম আর কি, আপনার উনপঞ্চাশ পঞ্চাশ কেজি তো থাকা লাগে, উনপঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি এটা ম্যাটার না। আর সেনাবাহিনী চাকরির ক্ষেত্রে আপনার হাইট, হাইটে যত মানে ওয়েটে যত কম থাকে দেখবেন, বিশেষ করে এটা প্রাধান্য পায় বেশি, কারণ এদের শরীর খুব পাতলা থাকে, ঠিক আছে। সেনাবাহিনীতে নৌবাহিনীতে শরীর পাতলা থাকে, মানে গুলির গতিতে চলে, ঠিক আছে, এগুলো নেয় বেশি। আর বিজিবির ক্ষেত্রে হাইট দেখবেন সব হাইট বেশি, পাঁচ ফিট আটের উপরে লোক বেশি নেয় বিজিবিতে। আর দশ ইঞ্চি হলে তো আপনার জন্য আরও প্লাস পয়েন্ট, ঠিক আছে। বিজিবিতে হাইট যদি আপনার বেশি থাকে কখনোই মামা খালু ধরার দরকার নাই। আর বিজিবিতে হাইটটা প্রধান মানে প্রাধান্য দেয় বেশি। নৌবাহিনীতেও ঠিক এরকম। সেনাবাহিনী আর বিজিবির মধ্যে বেশি লোক ঢোকার চেষ্টা করে। আর বর্তমানে আনসার ব্যাটালিয়নে আছে, এটাও অনেক ভালো, ঠিক আছে। এটা পর্যায়ক্রমে সব জায়গায় এখন ডিউটি করতেছে। তবে যাই হোক, ওজনের ব্যাপারটা দূর করলাম। আর পরবর্তীতে আপনাদের দিব যে মাঠে যাওয়ার প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি, যে মাঠে যাওয়ার আগে কি কি করা লাগে এবং মাঠে যাওয়ার পরে প্রথম দিন মানে সেনাবাহিনীর মাঠ সম্পর্কে, বিজিবির মাঠ সম্পর্কে, আনসার ব্যাটালিয়ন, প্রত্যেকটা আলাদা আলাদা আমি ভিডিও দিয়ে রাখবো। আপনারা যারা আমার সাথে আছেন অবশ্যই ফলো রাখবেন। এবং যাদের চাকরি করার ইচ্ছা আছে ভাই, কিছু কিছু জিনিস পরিবর্তন করুন, অভ্যাসে অভ্যাসের সাথে পরিবর্তন করুন, অটোমেটিক আপনার মধ্যেই আপনি বুঝতে পারবেন। আর আর শেষ কথা একটাই বলবো যে দালালে চক্র পড়েন না, টাকা পয়সা দেওয়ার দরকার নাই, এমনি হইলে হবে, নাহলে নাই, নাহলে রিজিক আল্লাহ লিখে রাখছে অবশ্যই হবে। আপনি টাকা দিয়ে চাকরিতে ঢুকবেন না। আমার একটাই শুধু পরামর্শ যে টাকা দিয়ে চাকরিতে ঢুকবেন না। ধন্যবাদ।